নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক অসাধারণ ভ্রমণে, যেখানে ইতিহাস, সৌন্দর্য আর প্রেম একত্রিত হয়েছে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানব Tajmahal প্যালেস সম্পর্কে কিছু অজানা ও চমকপ্রদ তথ্য। চলুন শুরু করি। Tajmahal পৃথিবীর এক অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য, যা ভারতবর্ষের আগ্রা শহরে অবস্থিত। কিন্তু জানেন, Tajmahal কেবল এক অসাধারণ সমাধি নয়, এটি একটি রাজকীয় প্রাসাদও ছিল। এটি তৈরির পিছনে রয়েছে এক গভীর ভালোবাসার গল্প, যা এখনও বিশ্বজুড়ে মানুষের হৃদয়ে গেঁথে আছে। এই অপূর্ব সৌন্দর্যের পেছনে রয়েছেন মুঘল সম্রাট শাহজাহান। তার প্রিয় স্ত্রী মমতাজ মহল মারা যাওয়ার পর তার স্মৃতিরক্ষায় এই মহল নির্মাণের সিদ্ধান্ত নেন। এটি নির্মাণ শুরু হয় ষোলোশো বত্রিশ সালে এবং শেষ হয় ষোলোশো তিপ্পান্ন সালে। প্রায় বাইশ বছর সময় নিয়েছিল পুরো স্থাপত্য কাজ সম্পন্ন হতে। Tajmahal নির্মাণে ব্যবহৃত হয়েছে বিশুদ্ধ সাদা মার্বেল, যা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আনা হয়েছিল। এই মার্বেলগুলো শুদ্ধতায় অসাধারণ এবং এর উপর খনন হয়েছে জটিল ইনলে কাজ, যা মুঘল স্থাপত্যের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তাজমহলের চারপাশে রয়েছে অসাধারণ একটি বাগান, যা চারবাগ নামে পরিচিত। এটি একটি ঐতিহ্যবাহী মুঘল বাগানের ডিজাইন, যেখানে চারটি প্রধান পথ বাগানের মাঝখানে একে অপরকে যুক্ত করে এবং একে কেন্দ্র করে একটি সিংহল পুকুরও অবস্থিত আছে। তাজমহলের পুরো প্যালেস কমপ্লেক্সটি প্রায় একশো তিয়াত্তর একর জমির উপর বিস্তৃত এবং এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে তালিকাভুক্ত। শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের জন্য এটি এক অমূল্য সম্পদ। প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসেন তার সৌন্দর্য অবলোকন করতে। তাজমহলের মূল কক্ষে রয়েছে মমতাজ মহল এবং শাহজাহানের সমাধি। তবে আসল সমাধি দুটি নিচতলায় অবস্থিত, যেখানে দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন না। সেগুলো রক্ষিত রয়েছে আরও গভীরভাবে। Tajmahal কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, এটি প্রেমেরও প্রতীক। তার নির্মাণের কাহিনী এবং শাশ্বত সৌন্দর্য আজও প্রতিটি দর্শককে বিমোহিত করে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা Tajmahal প্যালেসের কিছু অজানা ও চমকপ্রদ তথ্য জানলাম। তবে আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।